Hello guys, welcome back to our channel Santo Apu. তো আজকে চলে আসলাম ফুড ব্লগিং করতে, মানে আমাদের এটা নতুন ফুড ব্লগিং শুরু হলো আর কি। এই চ্যানেলে আজকে থেকে তোমরা ফুড ব্লগিং পাবে। তো এই যে kushmandiতে অবস্থিত মা ভবানী হোটেল এবং রেস্টুরেন্ট আর মুম্বাই চাইনিজ ফুড কর্নার, এই যে রেস্টুরেন্টটি রয়েছে তার একটু মেনু কার্ডটা তোমরা প্রথমত দেখে নাও। আর মেনু কার্ডে যা যা খাবার আছে বাপ রে বাপ, বলে ঠেকার মতোই না। Chicken soup, chicken lollipop, chicken pakora, chicken বহুত আইটেম রয়েছে যা করার মধ্যে সমর্থ মন নাই আর কি। তো মুই তো কি আর কইম, তো এখানে একটা দাদা আছে, ওই দাদাটার মুখে যা কথাটা শুনে নাও অল্প।
हमारा kushmandi में इधर होटल খুলছে তাপস দার দোকানে, আপনারা আসবেন সবাই। বিরিয়ানি হইতে, ভাত হইতে, চিকেন হইতে, মটন হইতে সব পাবেন এখানে। আর রাত্রে নান, রুটি, তরকা টরকা সব হয়। খুব ভালো রান্না করছি, আমরাই করি তো। তো কেন কত ভালো ইন্টারভিউ দিই আমরা, দেখ। তো আপনারা গাইস সবাই আসবেন, ঠিক আছে? ভিডিও যারা যারা দেখে আসবেন ওদের জন্য একটা করে চিকেন পকোড়া ফ্রি, একটা করে।
তো যাই হোক, অনেক ইয়ার্কি ঠাট্টা হলো, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এই যে হোটেলটা রয়েছে এর এখানে মানে দিনের বেলায় আমাদের ভাত পাওয়া যায় এবং রাত্রেবেলায় বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম শুরু হয়। তো প্রথমত আমাদের এখানে বলতে গেলে আমাদের যেটা চিকেন সেটা আমরা নিজেরাই এখানে কাটা হয়, ঠিক আছে। তো ভালো করে পরিষ্কার করে এবং ফ্রেশভাবে খাওয়ানো হয়, ঠিক আছে। তো আজকে পুরো প্রসেসটা দেখাবো। প্রথমত আমাদের ওখানে মুরগির জলে মুরগিটা গরম করে গরম জলে ডুবানো হলো, তারপর এখানে মেশিনে আমাদের সেটাকে বল মানে লোমগুলো ছোটানো হচ্ছে, ঠিক আছে। তো এদিকে মেশিনে লোম ছুটে পুরো রেডি, মানে এক কথা বলতে গেলে ছুটানো হয়ে গেল। এবার আমরা নিজে থেকে কাটে এখানে রান্নাবান্না সব কিছু এখানেই সব কিছু করা হয়, ঠিক আছে। তো পুরোপুরি ফ্রেশভাবে এখানে সব কিছু করা হয়, কোনো চিন্তার কারণ নেই, একদম পুরো হাইজিনিক মেনটেন করে আমাদের এখানে খাওয়া দাওয়া করানো হয়। তো অবশ্যই একদম কম দামে ভালো খাবার খেতে হলে অবশ্যই আসতে হবে মা ভবানী হোটেলে এবং মুম্বাই চাইনিজ ফুড কর্নার রেস্টুরেন্টে, ঠিক আছে। তো এখানে আমাদের পুরো দেখতে পাচ্ছ ছেলেপেলে পুরো হাইজিনিক মেনটেন করে কাজবাজ করে, অসুবিধা নেই। পিছনে আমাদের রান্নাবান্না, এই দেখতে চিকেন কাটা চলতেছে এখন। এখানে এক কথায় বলতে গেলে যেখানে আমাদের কষা মাংস রান্না হয় তার জন্য পিস কাটা হয়, আর কিছু পিস বিরিয়ানির জন্য রেখে দেওয়া হয়। এক কথায় বলতে গেলে বিরিয়ানির পিসও বের করা হয় এখান থেকে মাংস, ঠিক আছে। গোটা যেহেতু আমাদের মুরগি নিয়ে আসে, তো কিছু বিরিয়ানির পিসে চলে যায়, কিছু চিকেন পকোড়ার পিসে চলে যায়, আবার কিছু চলে যায় মাংস, কষা মাংস রান্নার জন্য রাতের তান্দুরের সাথে সেটা পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে যে বিরিয়ানিটা রান্না হয় সেখানে কোনো রকম কোনো বাজে স্যান্ট বা বাজে কিছু ইউজ করা হয় না, ঠিক আছে। তো এই যে আমাদের বাবুটাকে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে খাচ্ছে আর কিছু বলছে, শোনো একবার।
উড়িয়ে বাপ, মুখটা গাছটা খালি।
क्या खा रहे हो ये? हाँ, जोर से बोलो।
सैंडविच। सैंडविच।
सैंडविच, अच्छा। कैसा लगा खा के? कौन बनाया?
मस्त है।
कौन बनाया?
आपने।
किसने?
आपने।
मैंने नहीं बनाया।
नहीं नहीं।
सच बोलो यार।
हाँ।
अरे हाँ हाँ, ठीक है ठीक है ठीक है।
তো ফাইনালি আমার এবার শুরু হয়ে গেল আমাদের বিরিয়ানি বানানো প্রসেস, ঠিক আছে। প্রথমত এখানে চিকেনের পিসগুলা এক এক করে ধুয়ে ধুয়ে এখান থেকে তুলে দিচ্ছি, মানে ফ্রেশ জল থেকে ওখান থেকে ধুয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে হাঁড়িতে ফেলে দিচ্ছে। এক কথায় বিরিয়ানিটা রান্না করবে, তার জন্য মাংসগুলো ধুয়ে ভালো করে তুলে নিচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মালিক, বিরিয়ানির কুক, মেন শেফ এবং মালিক বলতে গেলে তাপস সরকার। তো অবশ্যই খেতে হলে চলে আসবেন, বিরিয়ানি সুস্বাদু এবং ভালো, কোনো ক্ষতিগ্রস্ত ছাড়া, যেরকম কোনো রকম কোনো স্যান্ড বা কোনো মতো কোনো ইয়ে যেটা ইউজ করে কিনা একটা স্মেল বেরোয় বিরিয়ানি থেকে, সেরকম কোনো ইউজ করা হয় না আমাদের, ঠিক আছে। তো পুরোপুরি হাইজেনিক মেনটেন করে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সুস্বাদু ভালো বিরিয়ানি পাওয়া যায় আমাদের এখানে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ভালো খাবার খেতে হলে চলে আসবে এই হোটেলে। টাটা।